দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিতে মহাসচিব হবেন তিনজন। একজন হবেন সাংগঠনিক বিষয়ক মহাসচিব, আরেকজন আন্তর্জাতিক বিষয়ক মহাসচিব এবং অন্যজন দায়িত্ব পালন করবেন প্রশাসনিক বিষয়ক মহাসচিব হিসেবে। দলের জাতীয় কাউন্সিল অধিবেশনে কিংবা চেয়ারপারসনের গঠনতান্ত্রিক ক্ষমতা বলে নিয়োগ দেওয়া হতে পারে মহাসচিবদের। এছাড়াও দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির কাঠামোতেও আরও বড় ধরনের পরিবর্তন আসতে পারে। যুক্ত হতে পারে কো-চেয়ারম্যানের পদ। দলের কেন্দ্রীয় কমিটিতে অপেক্ষাকৃত তরুণ নেতাদের উপর নতুন নতুন দায়িত্ব বন্টন করে দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। আগামী জাতীয় কাউন্সিলে এর প্রতিফলন আরও বেশি দেখা যাবে বলে দলের সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। তাছাড়া tarique rahmanের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানও সরাসরি যুক্ত হতে পারেন বিএনপির রাজনীতিতে। দায়িত্ব পেতে পারেন সাংগঠনিক কোনো গুরুত্বপূর্ণ পদে। ইতিমধ্যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশ নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিনিধি হিসেবে। জানা যায়, বিগত দেড় যুগ ধরে বিদেশ থেকে নেতৃত্ব প্রদানের কারণে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বেশিরভাগ নেতাই এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahmanের ব্যক্তিগতভাবে পরিচিত। কোনো নেতার কী অবস্থা সেসব এখন তার নখদর্পণে। ফলে কাকে কী দায়িত্ব দেওয়া প্রয়োজন সেসব বিষয়ে সহজেই সিদ্ধান্ত নিতে পারছেন তিনি। তাছাড়া তরুণ নেতাদের উপর যথেষ্ট আস্থাও রাখছেন তিনি। বাস্তবতা ও বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট মাথায় রেখে অপেক্ষাকৃত তরুণদের নেতৃত্বে আনছেন tarique rahman। অনেক ক্ষেত্রে মেধা, পরিশ্রম ও ত্যাগকে বিবেচনায় রেখে গঠন করা হচ্ছে দলের বিভিন্ন স্তরের কমিটি। তরুণ নেতৃত্বে আস্থা রেখে দলীয় কার্যক্রমকে আরও গতিশীল করার প্রচেষ্টা চালাচ্ছেন tarique rahman। যারা বিগত হাসিনা সরকারের সঙ্গে আতাত এবং নিজ দলের সঙ্গে বেইমানি করেছিলেন সেসব তথ্য পর্যালোচনা করা হচ্ছে। এ ধরনের নেতারা কোনো অবস্থাতেই এবার মনোনয়ন পাবেন না। পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী খালেদ পলক বা আরাফাতের মতো চাটুকার প্রকৃতির লোকদের মন্ত্রী বানানো তো দূরের কথা, এমপি পদেও মনোনয়ন দেবেন না bnp। এ ব্যাপারে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অবস্থান অত্যন্ত কঠোর। ফলে আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে নতুন মুখের সম্ভাবনা বেশি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।